বিজয় নগরের প্রজা সাধারণ, তোমরা কে কোথায় আছো? আমার রাজমহলের চতুর্দিকে দিয়ে শুধু অন্ধকার দেখতে পারছি। তোমরা চতুর্দিকে প্রদীপ জ্বালিয়ে দাও, প্রদীপ জ্বালিয়ে দাও। আমি যে শুধু অন্ধকার দেখতে পারছি। ওগো পিতা, আমি যে তোমার সিংহাসন আমি রক্ষা করব পিতা, তুমি আমাকে দূর হতে আশীর্বাদ করো। আমি যে আলোর বিচার করেছি, ওগো ঠাকুর, আমি যদি সঠিক বিচার না করে থাকি তুমি আমাকে শাস্তি দিও, কিন্তু তুমি শুধু আমার সন্তানের সহায় থেকো ঠাকুর। আমি যে ভুল বুঝি, আমি ভুল মানুষকে ভালোবেসে আমি আমার এই হৃদয়ের স্থান আমি জায়গা দিয়েছিলাম, আমি তো ভুল করেছি। ও বিধিরে, বিধিরে, ও বিধিরে, জীবন নামের নাটক খেলা হলো অবসান, মিথ্যে মায়ার বাঁধনিয়া ঘুরে ছাই হলাম, মিছে মায়ার বাঁধনে পুড়ে হলাম ছাই। ও বিধিরে, ও বিধিরে, মিছে মায়ার বাঁধনে পুড়ে পুড়ে ছাই হলাম, মিছে মায়ার বাঁধনে পুড়ে ছাই হলাম। চিনতে পারলাম না যে আজও আসলে মন আজও। চিনতে পারলাম না যে আমি আসলে মন আজ অকারণে ঝরে চোখে শুধু মায়ার জল, অকারণে ঝরে শুধু নিচে চোখের জল। ও বিধিরে বিধি বিধি ও মিছে মায়ার বাঁধনে পড়ে পুড়ে ছাই হলাম, মিছে মায়ার বাঁধনে পুড়ে পুড়ে ছাই হলাম।